নামে গেছে এলে কিরা এলে গিয়ে করে বাহে, ভালো লাগে না। হাই রে, দেখেন না জমিদারের বেটার ভাব। আমি একটা মুরব্বী মানুষের কাম করতেছি, আমাকে একটা সালাম কালামও দিল না, এগুলো আদব কথা শিখাইনি।
Oh, no, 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 no.
এই কাকা, আপনি কি কিছু বললেন?
এ বাবা, কোনটা কি করলাম যে কইলাম বলে মুরব্বী মানুষ দেখে সালাম কালামও দেন না, এটা কইলাম খালি।
এই কাকা, আপনি কে? আপনাকে সালাম দিতে হবে? আমি একজন জমিদারের ছেলে।
হ্যাঁ, বাপটা হচ্ছে অক্ত চোষা বড় লোক, সোলটে গঙ্গায় বানাচ্ছে, আদব কায়দা কিছু শিখাইনি।
এই কাকা, আপনি কি আমাকে আদব কায়দা শিখাবেন?
কি বাবা, আমি এরকম তোমার বয়সও বড়, তোমার বাপের বয়সও বড়, আমি আর তোমার কি আদব কায়দা শিখাবো? তুমি তো হয়ে গেছে নষ্ট।
এই নষ্ট হয়ে গেছি মানে? আপনি আমাকে নষ্ট কি দেখছেন?
আরে বাবা, আপনি এরকম রাগ করতেছেন কেন?
রাগ করবো না তো কি করব? আপনি যে সব কথা বলতেছেন আমার মাইন্ডে লেগে যাচ্ছে।
বাবা মাইন্ডে লাগিচ্ছে মানে? মাইন্ডটা আবার কি বাবা?
এই গরিব, তুই মাইন্ড টাইন্ড বুঝবি না, তোকে বুঝতেও হবে না।
বাবা আমার এসব মাইন্ড টাইন্ড বোঝা লাগবে না, তুমি বড় লোক মানুষ, তোমার কাছে তুমি যাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আমার কাছে চলে যাচ্ছি।
আই রে জমিদারের ছেলে, বাপটাও যেমন হচ্ছে ছেলেটাও সেমন হচ্ছে। দেখ আমি আমার কাজটা করি।
কতগুলো টাকার ফসল গেলাম, ফসলগুলো তো গেল নষ্ট হয়ে, ঝিন্ডের কি অবস্থা হয়ে গেছে। মাইসের জমিগুলো কত সুন্দর ফুটে উঠছে, আমার জমিটা এরকম হয়ে গেল। জমিদার থেকে জমিদার কি আমি কি হিসেবটা দিব মলা, এটা তো মাথাত খেলতেছে না।
এই কাকা, এবারের ফসলের টাকাটা দেন।
এ বাবা, এবার তো অবস্থা বুঝতেই পারছেন, আমার তো ফসলটা তো নষ্ট হয়ে গেছে, মানুষের ফসলগুলো তো ভালো হয়েছে। তা বাবা আমি কেমনে টাকাটা দিব তোমাক?
কিসের ফসল নষ্ট হয়েছে? আমার বাবা আমাকে টাকা নিতে বলছে, আমি কিছু বুঝি না, আমাকে টাকা দেন।
এ বাবা, তোমাকে তো কত সুন্দর বুঝাইলাম ফসলগুলো নষ্ট হয়ে গেছে, আমি এবার তোমাকে টাকা দিয়ে পাবানি তো।
টাকা দিতে পারবেন না মানে? ঠিকই তো আমার আর আমার বাবার হাত পা ধরে টাকা নিয়েছিলেন, এখন টাকা দিতে পারবেন না কেন?
বাবা, তোমার বাপের চেয়ে তো আমি বয়সে বড়, তুমি কিভাবে আমার কাছে হাত তুলে পারলে? তোমার কি এটা কি মান ইজ্জত হচ্ছে লাগলো না? তুমি তোমার বাপের বয়সে একটা মানুষের চর মারলে? হ্যাঁ
না, আমার লাগলো না। এই ফকিরের বাচ্চা, চাপ।
হায় রে ছেলে, যার বাবা আগে আমাদের জমিতে কামলা দেখেলো, আজকে সেই ছেলেই আমাকে একটা চড় মারলো এবং ধাক্কা মারলো। সব এই পৃথিবীর খেলা।